বলছে না একবারের জন্য যে সিএসসির কাছ থেকে আমি ইলেকশন বন্ডে, ইলেকটোরাল বন্ডে আমি 464 কোটি টাকা নিয়েছি, আমার দলের দায় আছে যদি ওরা নিরাপত্তা ব্যবস্থা ঠিক মতন দিতে না পারে, মেনটেনেন্স ঠিক মতন না করে। কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন মেয়র, সেই সময়ে দাঁড়িয়ে এটা ঠিক হয় যে কলকাতা শহরের নিচে তো ব্রিক সোয়ারেজ, ব্রিটিশ আমলের তৈরি ব্রিক সোয়ারেজ, এই ব্রিক সোয়ারেজটাকে পরিষ্কার করতে, এবং ব্রিটিশ আমলে শোনা গেছে যেখানে নৌকো চলতো নাকি।
ঠনঠনিয়া কালীবাড়ির সামনে বামেদের আমলে 3-4 দিন জল থাকতো, এখন নেমে যায়।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। কালকে ধর্মঘটের স্টাইলে পিকেটিং করে বসেছিল আধ হাঁটু জলে, সার্কাস দেখাচ্ছিল। সার্কাসের কথা কোনো উত্তর দিতে আমি রাজি নই, আমি উত্তর দেব না। কিন্তু আমি খুব পরিষ্কার দুটো কথা বলতে চাই। এরকম অনেক কথা বলে বেড়াচ্ছেন অনেকে, অনেক কথা ভাসছে, কিন্তু কিছু কথা খুব পরিষ্কার করে বলা দরকার। এক হচ্ছে যে কলকাতার যা ভৌগোলিক অবস্থান, যা জিওগ্রাফিক্যাল সিচুয়েশন কলকাতার, তাতে কলকাতা শহর বৃষ্টি বেশি হলে জল জমবে, এটা আমরা জানি। কিন্তু কলকাতা শহরে যাতে জল তাড়াতাড়ি নামানো যায়, এইটার প্রচেষ্টা দীর্ঘদিন ধরে ছিল, বাম আমলে দীর্ঘদিন ধরে ছিল। ঠনঠনিয়া কালীবাড়ি হতে পারে বা ধরুন না কেন যে এই একাধিক রাস্তায়, কলেজ স্ট্রিট হতে পারে, আমহার্স্ট স্ট্রিট হতে পারে, আমরা দেখতাম যে জল জমে থাকতো কোমর পর্যন্ত। কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন মেয়র, সেই সময়ে দাঁড়িয়ে এটা ঠিক হয় যে কলকাতা শহরের নিচে তো ব্রিক সোয়ারেজ, ব্রিটিশ আমলের তৈরি ব্রিক সোয়ারেজ, এই ব্রিক সোয়ারেজটাকে পরিষ্কার করতে, এবং ব্রিটিশ আমলে শোনা গেছে যেখানে নৌকো চলতো নাকি, হ্যাঁ, তো মানে পরিষ্কার করার উদ্দেশ্যে এটা দিয়ে নৌকো নাকি চলতো। তো এই বিরাট ব্রিক সোয়ারেজ দীর্ঘদিন যা জমেছে ময়লা সবটা মিলে, এবং দিনের পর দিন প্লাস্টিকের ব্যবহার আমাদের বেড়েছে, সবটা মিলিয়ে ব্রিক সোয়ারেজের এই যে এটার ব্যবস্থাটা রয়েছে, এটাকে পরিষ্কার করা হবে। পরিষ্কারটা করা হলো, করা শুরু হলো, এবং তার ভেতরে অত্যাধুনিক যে সমস্ত আরো পাইপ বাইরে থেকে এনে, বাইরের কোম্পানি সে তাদের থেকে এনে টেনে সেই সমস্ত ব্যবস্থা করা হলো। কলকাতা শহরের ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে বলে। ওই তারপর আমরা কি দেখলাম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মেয়র থাকলেন না, জলশোভন মেয়র হলো। আসার পরে দেখলাম ওই বড় বড় রিংগুলো, কংক্রিটের রিং, বড় বড় রিং, সেগুলো গৃহহীন মানুষের থাকার জায়গায় পরিণত হলো এবং ওগুলো দিনের পর দিন রাস্তায় থাকতে থাকতে ধ্বংস হয়ে গেল। একটা সময় দাঁড়িয়ে ভেঙে গেল, সরিয়ে ফেলা হলো। কিন্তু যে সোয়ারেজটা ঠিক করার জন্য আনা হয়েছিল, সেই সোয়ারেজটা ঠিক করা হলো না।
ফলে যে কাজ শুরু হয়েছিল তার যতদিন পর্যন্ত সুফল ভোগার সেটা আমরা ভুগেছি। এবং তারপর শুধু এই নিচের ভূগর্ভস্থ সোয়ারেজটা শুধু ঠিক করা হলো না তাই নয়, পাম্পিং স্টেশনগুলোর উন্নতি যে পরিমাণে হওয়ার কথা, কাটমানি খেতে খেতে সে পরিমাণে আর উন্নতি করতে পারেনি। আমরা দেখলাম একের পর এক নয়াঞ্জলি বোঝানো হয়েছে, ৩,৫০০ জলাশয়। এই জলাশয়টা শুধুমাত্র আমি বলছি গত কর্পোরেশন ইলেকশনের সময় পর্যন্ত হিসেব, ৩,৫০০ জলাশয় শুধু তৃণমূল কংগ্রেসের আমলে এটা ধ্বংস করা হয়েছে। ২১ সাল পর্যন্ত হিসেব দিচ্ছি আমি, ২১ সালের পরের হিসেব নয়, ২১ সালের পরে আরো। ফলে জলটা বেরিয়ে যাবে কোথায়? কলকাতার নিকাশি ব্যবস্থাকে ধ্বংস করে এখন বাম আমল দেখালে তো হবে না। গত
কলকাতার মেয়র হাফ প্যান্ট পরে নেমেছেন, কিন্তু তৃণমূল মুখপাত্ররা বলছেন যে বিকাশবাবু থাকলে নাক টেনে ধরবে।
বিকাশবাবু দেখুন, কলকাতার মেয়রের তো কাজ নয় গামলা হাতে নিয়ে পোজ দেওয়াটা, কলকাতার মেয়রের কাজ নয়। কলকাতার মেয়রের যে কাজ করার কথা বিকাশবাবু সেই কাজ করেছিলেন। তাহলে গামলা হাতে নিয়ে পোজ দিলে পরে যারা মনে করছে জল নামবে, কলকাতার মানে সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থকদের মাথায় এরকম গোবর ভরা বুদ্ধি আরো হোক।
আচ্ছা, কালকে দেখলাম একটা ছবি, এই যে যখন জলমগ্ন এলাকার ছাত্রছাত্রীরা, বাম ছাত্ররা তারা হোস্টেলগুলি খুঁজছে এবং খুঁজে খুঁজে তাদের কন্ট্যাক্ট করে তাদের সন্ধ্যে রাতের এই সমস্ত খাবারের ব্যবস্থা ন্যূনতম যতটুকু সামর্থ্য। কিন্তু এই যে বিরোধী দল রান ফর ইউনিটি করছে, তারপরে তারা এই সমস্ত, এবং শাসক দল খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কথা, তারা কোথায়?
দায়িত্বই তো পালন করেছেন, করেননি? ওই যে হাফ প্যান্ট পরে বসেছিল মাঝ রাস্তায়, আর এখন হিসেব করছে কোথায় যদি ত্রাণের টাকা ঢোকে, ত্রিপলের টাকা দিতে হয়, কোথাও যদি চাল দিতে হয়, কোথার থেকে কত কাটমানি খাবে তার হিসেব করছে এখন। দায়িত্বই তো পালন করছে। আরেক দল তো আছে, নেমে পড়েছে, পিতৃপক্ষে উদ্বোধন হলো না মাতৃপক্ষে উদ্বোধন হলো, এই নিয়ে কুসংস্কার ছড়াতে নেমে পড়েছে। বিশ্ব উষ্ণায়নকে গুলি মারো, কলকাতার সোয়ারেজ ব্যবস্থা যে ধ্বংস করে দিয়েছে তৃণমূল, সে কথা বলতে হবে না। তারা এই সমস্ত কথাবার্তা বলে আসলে তৃণমূলকে আড়াল করছে। যে যার কাজে আছে, ওদের কাজ দুর্নীতি করা, একের দোষ অন্যের ঘাড়ে চাপানো, ওদের কাজ গোটাটাকে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ঘাট থেকে নিয়ে সাম্প্রদায়িক ইস্যুতে ঠেলে দেওয়া, ওরা এগুলোই করছে। তো আমাদের কাজ মানুষের পাশে থাকা, আমরা মানুষের পাশে আছি।
10টা তো প্রাণ চলে গেল ইতিমধ্যেই, 11টা প্রাণ।
11টা।
এইটা নিয়ে মানে এটা নিয়ে মুখ্যমন্ত্রী একবারটাও লিখলেন না, উপরন্তু লিখলেন সেদিন যে আমি এক্স হ্যান্ডেলে একটা কবিতা লিখেছি, সেটা কেমন লাগে?
দেখুন, মানে এই প্রবাদটা বহু, মানে ঘটনাটা বহু পুরনো, যে রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছে, তাই তো না বেহালা বাজাচ্ছে। আমাদের যখন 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 আমাদের কলকাতায়, আমাদের পশ্চিমবঙ্গে বড় দুর্যোগ নেমে আসে, মুখ্যমন্ত্রী তখন গান শোনেন, নাচের তাল দেন, মুখ্যমন্ত্রী তখন কবিতা লেখেন।
মানে আমরা না নিরোকে চোখের সামনে দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে, চোখের সামনে নিরোকে দেখছি আমাদের রাজ্যে। নিরোর থেকেও ভয়ঙ্কর এই মুখ্যমন্ত্রী। এ মুখ্যমন্ত্রী হচ্ছে যে মানুষের প্রাণ চলে গেছে, উনি তখন সিইএসসি কে দোষারোপ করতে ব্যস্ত, একবারও বলছে না যে সিইএসসি এতদিন ধরে কি কাজ করছে আর করছে না, আমার সরকারের কাজ ছিল এটা নোটিস করা, আমার সরকারের কাজ ছিল ওদের এই ব্যবস্থাটা ঠিক মতন রান করছে কিনা এটা আমার দেখার কাজ ছিল।
ধমকও দিলেন
বলছে না একবারের জন্য যে সিএসসির কাছ থেকে আমি ইলেকশন বন্ডে, ইলেকটোরাল বন্ডে আমি 464 কোটি টাকা নিয়েছি, আমার দলের দায় আছে যদি ওরা নিরাপত্তা ব্যবস্থা ঠিক মতন দিতে না পারে, মেনটেনেন্স ঠিক মতন না করে।
মুখ্যমন্ত্রী তো ধমক দিলেন, বললেন প্রত্যেককে চাকরি দিতে হবে যারা মারা গেছে।
মুখ্যমন্ত্রী তো পুলিশকেও ধমকায়, মুখ্যমন্ত্রী নিজের দলের লোকজনকে ধমকায়, মুখ্যমন্ত্রী কাকে না ধমকায়, ধমকে কি যায় আসে? মুখ্যমন্ত্রী ধমক দিচ্ছে মানে কোনো একটা বিষয় বুঝতে হবে, যেটা করতে বারণ করছে ধমক দিয়ে, সে কাজটাই আসলে করার কথা বলছে। পরিষ্কার, এতদিনে বোঝেননি এটা, এটা এতদিনে জলের মতন পরিষ্কার হয়ে গেছে।